সুপ্রিয় দর্শক শ্রোতা, সাবস্ক্রাইবারবৃন্দ, জ্যোতিষ অনুরাগী, জ্যোতিষ গবেষক, জ্যোতিষ শিক্ষার্থী, ভাগ্যফল প্রত্যাশী ও আমার রচিত বিশুদ্ধ সনাতন পঞ্জিকার পক্ষ থেকে সকল খ্রিস্টিয়ান ধর্মাবলম্বীদের জন্য বড়দিনের শুভেচ্ছা অভিনন্দন। তো আজ বড়দিন 25শে ডিসেম্বর 2023 ইংরেজি তারিখ, 8ই পৌষ বাংলাদেশ মতে 10ই পৌষ 1430 বঙ্গাব্দ, হিজরি 11 জমাছানি, রোজ সোমবার। চতুর্দশী তিথি থাকবে শেষ রাত্র 5টা 45 মিনিট 32 সেকেন্ড পর্যন্ত, তারপর পূর্ণিমা তিথি আরম্ভ হবে। আর রোহিণী নক্ষত্র থাকবে রাত্র 10টা 23 মিনিট 20 সেকেন্ড পর্যন্ত সাধ্যযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা বৃষ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র বৃষ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে তুঙ্গস্থ হয়ে মঙ্গলের সপ্তম দৃষ্টি নিয়ে। তাছাড়া কন্যা রাশিতে কেতু, তুলা রাশিতে শুক্রাচার্য, বৃশ্চিক রাশিতে মঙ্গল, ধনু রাশিতে রবি বুধের জ্যোতি, মকরে কুম্ভ রাশিতে শনি মহারাজ, মীন রাশিতে রাহু এবং মেষে দেবগুরু বৃহস্পতি পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 25শে ডিসেম্বর 2023 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25শে ডিসেম্বর 2023 ইংরেজি তারিখটি বিশেষ করে ধনধান্যে পরিপূর্ণ হওয়ার একটি দিন। তাছাড়া আর্থিক দৈন্যদশা কাটানোর দিন, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে ওঠার দিন। তাই তো বিক্রয় করে ঘরে তুলে সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করতে হবে আজকের দিনটিতে। এমনকি শূন্য পকেট তো পূর্ণ হবেই, সেই সঙ্গে ব্যাংক ব্যালেন্সও বাড়বে। তাছাড়া বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, নতুন নতুন দলিলপত্র হাতে আসবে, আত্মীয় স্বজনের সমাগম বাড়বে, এমনকি সম্পদের পাহাড় গড়তে সক্ষম হবেন। সেই সঙ্গে আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে, তাহলে বিশেষ করে দীর্ঘদিন ধরে যারা জরা ব্যাধি দুঃখ দৈন্যে ভুগছিলেন সেদিক থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। এমনকি শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, শিক্ষার্থীদের মনোবাসনাও পূর্ণ করবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে, তাহলে বিশেষ করে জীবনসাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। সেই সঙ্গে সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা ছিনিয়ে এনে বংশের মুখ উজ্জ্বল করবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে, তাহলে বিশেষ করে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে এবং দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে আপনাদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় কিন্তু নতুন নতুন চলার পথ সুগম করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25 December 2023 ইংরেজি তারিখে যাদের দীর্ঘদিন ধরে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা নিয়ে ভুগছিলেন সেগুলো লাঘব হবে। সেই সঙ্গে শরীর কষ্টও দূরীভূত হবে, এমনকি নিত্য নতুন প্ল্যান, প্রোগ্রাম আর স্বপ্ন সাধ বাস্তবায়িত হবে। তাছাড়া দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজবে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। সেই সঙ্গে মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, জীবিকা অর্জনে নিত্য নতুন সুযোগ এসে হাজির হবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা পরাস্ত হবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। তাছাড়া বিশেষ করে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে। তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে, তাহলে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হতে পারে আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে, তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, যার ফলে সাজ সাজ রব রব করবে। এমনকি ভাই বোনদের সহযোগিতায় দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়িত করবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে, তাহলে বিশেষ করে ধৈর্য বাড়বে, সাহস বাড়বে, পরাক্রম বাড়বে, সেই সঙ্গে কামনা বাসনা পরিপূর্ণ হবে, এমনকি মনের অভিলাষ পূর্ণতা পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে।
তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25 December 2023 ইংরেজি তারিখে ব্যবসা বাণিজ্যে মন্দা শুধু নয়, লাগাতার লোকসান গুনতে হবে। সেই সঙ্গে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে। এমনকি প্রায় শেষ হয়ে আসা কাজ আটকে যাওয়ায় মন বিষণ্ণ হয়ে পড়বে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, ব্যবসা সংসর্গের দিকে মন ধাবিত করবে। এমনকি আপনারা পদে পদে ভুল করবেন, সেই ভুলের মাসুলও গুনতে হবে। তাছাড়া বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র প্রভৃতি মেরামতে আপনাদের নাজেহাল করবে। সেই সঙ্গে পরিবারের কোনো বয়স্ক লোকের জীবন অবসানজনিত শোক দুঃখের অশ্রু জল ঝরতে পারে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। এক কথায় দুঃখদৈন্য দারিদ্র দশা জেঁকে ধরবে, পদে পদে ভুল করাবে, সেই ভুলের মাসুল গোনাবে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধি তার পরিচয় বহন করবে। তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে ধৈর্য ধারণ করুন, বিপদে হাল ছেড়ে দিলে চলবে না। সেই সঙ্গে ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি ঝুঁকি নেওয়া চলবে না। কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, নচেত নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে, এমনকি হাত ফসকে বেরিয়েও যেতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে বৈদেশিক সূত্রে লাভবান করাবে, ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করাবে, এমনকি পিতা মাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25 December 2023 ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবেন। সেই সঙ্গে মজুত মালের দাম অবশ্যই অবশ্যই ফুলে ফেঁপে উঠবে। তাছাড়া কর্মস্থলে উপহার উপঢৌকন দিয়েও পাবেন, সেই সঙ্গে বৈদেশিক সূত্রেও লাভবান হবেন। এমনকি নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ষড়রিপু দমন থাকবে। সেই সঙ্গে সাধন ভজনে সিদ্ধি লাভ করাবে, শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডার পূর্ণ করবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত করবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, এমনকি প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে নতুন ফ্ল্যাট বাড়ি, গৃহবাড়ি, এমনকি ভূমি সম্পত্তি ও যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়িত করতে পারে। তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধি থেকে আরোগ্য লাভের পথও সুপ্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি পোষা হয়ে থাকে তাহলে লটারি, জুয়া, রেস, শেয়ার, হাউজিং, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ না করাই সমীচীন হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায়ের বলে প্রতিকূলতা কাটাতে হবে। তাছাড়া যদিও পরিবারের কোনো বয়স্ক লোকের আকস্মিক শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তাকে নিয়ে হাসপাতালে চক্কর কাটতে হতে পারে। আর অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, নচেত বিশেষ করে আজকের এই অর্থ কিন্তু চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়ে হারাতে হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহ লগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25 December 2023 ইংরেজি তারিখে বিশেষ করে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বাড়বে, ব্যবসা বাণিজ্যে একটা জয় জয় করার পরিবেশ তৈরি হবে। সেই সঙ্গে আপনাদের যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তিও বাড়বে। তাছাড়া আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, এমনকি বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত করবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করবে, শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করাবে, সন্তান সন্ততিদের প্রতিষ্ঠা হাতের মুঠোয় আনবে। এমনকি শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার পথ সুপ্রশস্ত করবে। তাছাড়া হাত বাড়ালেও নিত্য নতুন সুযোগ আসবে, এমনকি রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে স্বদেশ বিদেশ ভ্রমণের নতুন নতুন সুযোগ আসবে। প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। এমনকি ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নেবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। সেই সঙ্গে জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে পিতা মাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে। এমনকি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়িত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25 December 2023 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কেতু পরিভ্রমণ করবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে ভাগ্যভাবে পরিভ্রমণ করবে, তো ভাগ্য লক্ষ্মীর কৃপা কিন্তু বর্ষিত হবে। তাই তো সুযোগের সদ্ব্যবহার করতে হবে, এমনকি বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতার দিকে অধিক নজর দিতে হবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করতে আপনাদের সর্বদা সচেষ্ট থাকতে হবে। তাছাড়া সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, অধ্যবসায়ী হতে হবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। তাছাড়া বিশেষ করে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানেও যোগদান করতে পারেন। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। এক কথায় কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যের যাবতীয় বাধা বিপত্তি দূর করে দুর্বার গতিতে আপনাদের এগিয়ে দেবে। তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে ঝটকা উপার্জনের পথ খুলে দেবে, সহকর্মী, অংশীদার, বন্ধু বান্ধবরা পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে স্নেহ, প্রীতি, ভালোবাসা দিয়ে বিজয় ছিনিয়ে আনবেন। সেই সঙ্গে সদ্য সমাপ্ত শিক্ষার্থীদের কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে, এমনকি চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, যা আপনাদের সম্পত্তি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি করবে, সেই সঙ্গে শত্রুদের পিছু হটাতে বাধ্য করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25 December 2023 ইংরেজি তারিখে বিশেষ করে ভ্রমণকালীন সতর্কতার সাথে চলতে হবে। নচেত চোর সিটিংবাজের দৌরাত্ম্যে পড়ে যথাসর্বস্ব হারিয়ে ঠুটো জগন্নাথ হয়ে বাড়ি ফিরতে হবে। তাছাড়া মিথ্যা দুর্নাম, বদনাম, কলঙ্কও চেপে দিতে পারে। তাছাড়া পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান কোনো দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করতে পারে। এমনকি দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, সেখান থেকে বিচ্ছেদের দিকে ধাবিত হতে পারে। সেই সঙ্গে আত্মীয় স্বজনদের সাথে মতানৈক্য তৈরি হবে। তাছাড়া বিশেষ করে অংশীদারি ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হবে। সব মিলিয়ে মনকষ্ট, শরীর কষ্ট, অর্থকষ্ট মিলে একাকার করবে আজকের দিনটিতে। সেই সঙ্গে সংকটকালে বন্ধুবান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে একদিকে আয় উপার্জন কম, অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করে তুলবে। সেই সঙ্গে ধার, কর্জ, ঋণের জালে আটকে দেবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। সেই সঙ্গে সন্তান সন্ততিদের আচরণ মনোকষ্ট মনোবেদনার কারণ হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে জীবন সঙ্গীরা কর্ম পাবে, তাদের বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করবে আর প্রতিযোগিতায় জয়ী হওয়ার একটা বিশেষ সম্ভাবনা থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25 ডিসেম্বর 2023 ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, এমনকি ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকনাদিও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রাও শুরু হবে। সেই সঙ্গে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি মিলবে, এমনকি সহযোগী অংশীদারেরা পরিপূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ হবে, প্রেম রোমান্স বিনোদন বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে। সেই সঙ্গে বিশেষ করে নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করে মনের অভিলাষকে পূর্ণতা দেবে। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ এক রাজকীয় দিন আপনারা উপভোগ করবেন। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সক্ষম হবেন। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের চরিত্র বুঝতে সক্ষম হবেন, যার ফলে নিজেদেরকে গুটিয়ে রাখতে আপনাদের প্রচেষ্টাই যথেষ্ট হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25 ডিসেম্বর 2023 ইংরেজি তারিখে বিশেষ করে তো দুরারোগ্য কোনো ব্যাধি পীড়ায় কিন্তু আক্রান্ত করতে পারে, তাই তো স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লুতা বর্জন করতে হবে। সেই সঙ্গে না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। এমনকি শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হবে, যার ফলে লেখাপড়া থেকে মন বিচ্ছিন্ন করবে। তাছাড়া বিশেষ করে ভয়, ভীতি, অপমান, অপদস্থ হতে হতে পারে, হিংসা বিদ্বেষ বাড়িয়ে দিতে পারে। সেই সঙ্গে অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে, এমনকি ঋণের জালে আটকে দিতে পারে। সেই সঙ্গে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় অংশগ্রহণ করে হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে। তাছাড়া কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে শ্রমিক আন্দোলনের কারণে।
এমনকি দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা করবে। সেই সঙ্গে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে আয় উপার্জন কম, ব্যয়ের মাত্রা বেশি, সঞ্চয়ে হাত পড়বে, এমনকি সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকাদের গোপন প্রেম ফাঁস হয়ে পড়বে, যার ফলে সংসার সমাজে ইমেজ নষ্ট হবে। সেই সঙ্গে বিনা দোষে দোষী সাব্যস্ত হতে হবে আপনাদেরকে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন করেও সেই অনুষ্ঠান পণ্ড করে দিতে পারে। তাছাড়া পদে পদে ভুল করতে পারেন, সেই ভুলের কারণে যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি নষ্ট হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25 December 2023 ইংরেজি তারিখে বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে, বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, আপনাদের মনের বাসনা পূর্ণ করবে। তাছাড়া হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবে। তাই তো উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবেন, যা জীবন চলার পথকে আলোকিত করবে। সেই সঙ্গে বিশেষ করে মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করাবে, শত্রুদের পরাস্ত করাবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। শিক্ষার্থীরা বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে বিশেষ করে বিজয় ছিনিয়ে আনতে সক্ষম হবে। এমনকি রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কার হাতের মুঠোয় আসতে পারে। সেই সঙ্গে সন্তান সন্ততিরাও সাফল্য পাবে, এমনকি নতুন বাড়ি গাড়ি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়িত করবে। তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতার স্বাস্থ্যের দিকে নজর রাখুন, পুত্র সন্তানদের আচরণ এবং চলাফেরার উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে দীর্ঘদিনের ভোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভের পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে। এমনকি সৎনীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ চরিতার্থ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে সম্পত্তি সংক্রান্ত গোলযোগের মীমাংসা ঘটবে। এমনকি দীর্ঘদিনের পারিবারিক ও দাম্পত্য কলহ বিবাদের মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে।
তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25শে ডিসেম্বর 2023 ইংরেজি তারিখে বিশেষ করে মাতা মাতৃস্থানীয় স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে যারা দুশ্চিন্তায় ভুগছিলেন সেই দুশ্চিন্তা লাঘব হবে। তাছাড়া বিশেষ করে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে, এমনকি সহকর্মীদের পূর্ণ সহযোগিতা পাবে, দীর্ঘদিনের আটকে থাকা কাজও সচল হবে। সেই সঙ্গে কর্মস্থলে উপহার উপঢৌকনাদিও প্রাপ্ত হবেন। তাছাড়া গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে। তাছাড়া মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করাবে, এমনকি নেশা মদ্য জুয়া ছেড়ে আপনাদের সঠিক পথে পদার্পণ করাবে আজকের গ্রহ অবস্থান। তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্মস্থলে উপহার উপঢৌকন যেমন পাবেন, তেমনি আপনাদের মনোবল জনবল দিয়ে আপনারা সকল প্রতিকূলতা কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, অধ্যবসায়ী হতে হবে। টাকা পেয়েই দুহাতে উড়ালে কিন্তু চলবে না, তাহলে ভবিষ্যৎ আবার অন্ধকারে রূপ নিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে দৈব আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে, যে শুভ সংবাদ আপনাদের জীবিকা অর্জনের ভিত মজবুত শুধু নয়, ভবিষ্যতের সফলতার চাবি হাতে বুঝিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25শে ডিসেম্বর 2023 ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সেই সঙ্গে সাজ সাজ রব রব করবে, এমনকি ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে। তাছাড়া প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি মিলবে, সন্তান সন্ততিরা সাফল্য পাবে, নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে, বিবাহযোগ্যদের বিবাহের সানাই বাজবে। তাছাড়া কেরিয়ার বিজনেস অর্থভাগ্যকে চমকে দেবে, শত্রু বিরোধী পক্ষরা পরাস্ত হবে, ধৈর্য সাহস মনোবল বাড়বে। তাছাড়া চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে, এমনকি ভাই বোনদের সাথে যাদের কলহ বিবাদ ছিল, পারিবারিকভাবে পৃথক ছিলেন, তাদের মধ্যে একাত্মতার মেলবন্ধন রচিত হবে। তাই তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে আর্থিক দৈন্যদশা কাটবে, ধার কর্জ ঋণমুক্ত হবে, সেই সঙ্গে শত্রুরা পরাস্ত হতে বাধ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে কোনো ক্রনিক বা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করতে পারে। তাই তো স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রা প্লুতা বর্জন করতে হবে, দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা ঐক্যতা বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি, শ্রমিক, কর্মচারীদের উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। সেই সঙ্গে অধিক লৌকিকতা কিন্তু শত্রুতার জন্ম দিতে পারে, তাই তো লৌকিকতা পরিহার করতে হবে। সেই সঙ্গে ভেবে চিনতে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে, তবেই না দুর্ভাগ্য দূর হয়ে সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত করবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 25 December 2023 ইংরেজি তারিখে রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।